আসসালামু আলাইকুম, কৃষি কথা twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার বারো মাসি বিচিবিহীন চায়না থ্রি সিডলেস লেবু। একদিকে ফুল আরেকদিকে ফল সারা বছর হয়ে থাকে। এই চারার গুটি কলম করা হয়েছে। যদি আপনাদের চারার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই যে দেখুন, একদিকে ফল আর একদিকে ফুল। এটা সারা বছর আপনার এভাবে হয়ে থাকে, থুকায় থুকায় লেবু হয়। এই যে চারাগুলো আপনার পরিপূর্ণ শিকড় আসছে। যদি আপনাদের চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে চারা দিয়ে থাকি।